একটা স্বামী ছাড়া গর্ভবতী মেয়ে মানুষের কি জীবন হয় সেটা তো বুঝতেই পারতেছেন। আজকে ১৬ বছর যাবতই কোনো মানে ওর সংস্পর্শে যাইতে পারি নাই আজও। আমার শ্বশুর বাড়ির মানুষও মুখ তুলে তাকায় নেই। অনেক অসম্মান নিয়ে আমরা জীবনযাপন করতেছি, ঠিক আছে, অনেক অসম্মান নিয়ে। আমার হাজবেন্ডকে যখন গ্রেপ্তার করে তখন আমি বাবার বাড়িতেই ছিলাম, আমি শ্বশুর বাড়িতে ছিলাম না, তখন আমি গর্ভবতী ছিলাম। একটা স্বামী ছাড়া গর্ভবতী মেয়ে মানুষের কি জীবন হয় সেটা তো বুঝতেই পারতেছেন। সবাই চায় যে যখন মানুষ বাচ্চা পেটে থাকে তখন তার স্বামী কাছে থাকুক, কিন্তু আমার স্বামীকে আমি কাছে পাই নাই। আজকে ১৬ বছর যাবতই কোনো মানে ওর সংস্পর্শে যাইতে পারি নাই আজও। আমার স্বামী ভিতরে অসুস্থ, ওর চিকিৎসার খরচ আমাদেরকেই দিতে হয়েছে, ঠিক আছে, এখনো চিকিৎসাও করতে পারি নাই, থাইরয়েডের সমস্যা হয়েছে ভিতরে। এখন ওরা
সিরিয়াল আনতে গেলে ওইখানে ঘুষ লাগে 7-8 হাজার, আবার এখানে আনলে সব টাকা পয়সা এদিকে দিতে হয়। না, মনে করেন আমার মেয়ের জামাই ৯ সালের এই পিলখানা হত্যা মামলার জড়িত হিসাবে শেখ হাসিনার সরকারি লোকেরা ওইখানে রাখছে। তারপরে এদের অনেক কষ্ট হয়েছে। প্রথম ১৫ দিন পর্যন্ত শুধু পানি খাওয়ায় রাখছে, আমরা পরে খবর পাইছি ওদের আটকায় রাখছে। আবার অনেক পালাই গেছিল, আবার অনেক জয়েন দিছে, তারপর সবাই এরকম করছে। আর আমরা, আমার মেয়ের গর্ভবতী ছিল তখন আমরা বাসায় কান্দা কাটি অস্থির মরাবাড়ি কাকে কলে, আমার মেয়ের যে বাঁচামো ওই ব্যবস্থাটা ওই নাই, এরকম ভাবে রয়েছি আমি ওর সাথে মরার মতো। আমার পুরা ফ্যামিলি যত আত্মীয় স্বজন সবাই আসছে, আসলে কি সান্ত্বনা দিছে, কষ্টটা তো নিজের নিজেরই। তারপরে এই সন্তান হইলো, তখনও কাছে নাই, আজ পর্যন্ত আশায় আশায় রয়েছি এতদিন, কিন্তু কোনো কিছু হয় নাই। এর শ্বশুর বাড়ির থেকেও ওর আত্মীয় স্বজন আছে নিজস্ব নিকট, হেরাও পছন্দ করে না, এরা বলে আমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিতাম, তারপরে তারা সয় সম্পত্তি সব নিয়ে যাবে গা। করছে ছেলে স্কুলে পড়তে গেলে ছেলেরও বলছে যে বিডিআর তারা তো হত্যাকাণ্ড ঘটাইছে, তাদের ফ্যামিলির সাথে এরকম অপরাধী অনেক কথা শুনতে হয়েছে, আমার মেয়ে কয়ে এখন শুনতে হয়েছে। আর এখন আমাদের মেন কথা, এত বছর দুঃখে কষ্টে আল্লাহ পার করছে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন জীবিত সব ছাত্ররা সমন্বয়রা সবাই এখন দেশ স্বাধীন করছে। আমরা চাই অবিলম্বে যত বিডিআর ফ্যামিলি আছে সবাইকে মুক্তি দেওয়া হোক, অবিলম্বে মুক্তি দেওয়া হোক, তাদেরকে অবিলম্বে পুনরায় চাকরিতে জয়েন করা হোক, অবিলম্বে জয়েন করা হোক, এই দাবিতে আমরা সরকারকে জানাই, এই দাবি আমরা চাই না। আমরা কিচ্ছু পাই নাই, আমরা আরো জেলখানা গেলে তাকে টাকা দিতে হয়, তাকে টাকা দিতে হয়, আমাদের দেখা করতে দেয় না। খাবার নিলেও খাবার গাইটা গাইটা লাইরে চেরে উল্টা পাল্টা করে লাই, খাবার নষ্ট হয়ে যায়, সিরিয়াল ধরা লাগে, এনে হেনে হয়রানি অনেক কিছুই হয়েছে। এখন মনে কথা অনেক দুঃখ কষ্ট করছে, এগুলো তো আর বইলা সম্ভব না। এখন মেন আমাদের যত ফিডিয়ার ফ্যামিলির সবার দাবি তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক, যা নতুন পুনরায় বহাল করা হোক চাকরিতে, যাতে বিডিআর ফ্যামিলির সব সদস্যরা শান্তি মতরে দুনিয়াতে বাইচে যেতে পারে। আবার আপন জনের বুকে জড়াই আর শান্তি মতরে সবাই থাকে। কেউ আছে বাবা, কেউ মা, কেউ সন্তান, কেউ স্ত্রী, সবাই হাহাকার। কারো সন্তান গিয়া দেখেন গা কান্নাকাটি, কারো মা অসুস্থ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, সন্তানের জন্য প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে কষ্ট। আর নিজস্ব ফ্যামিলির মায়া ভালোবাসা আপন এগুলা যদি না পাই স্পর্শে, তারাও জেলখানায় অস্থির। তারা বলে মাঝে মধ্যে অন্য লোকের মাধ্যমে খবর দেয়, আমরা অস্থির হয়ে গেছি, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করছি, কিন্তু আমাদের আর জেলখানা থাকতে ইচ্ছা করে না। আমাদেরও মন চায় আপনজনের কাছে যাইতে, মার ভালোবাসা পাইতে।